নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ওল চিংড়ি। আগে থেকে আমি আলু আর ওলটা কেটে রেখেছিলাম, এবার আলু আর ওলটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজটাকে কেটে নেব। এবার আদা রসুনটা পেস্ট করে নেব। আমাদের আলু ওল সিদ্ধ করা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছটা ভাজার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। ততক্ষণ তেলটা গরম হোক, আমরা চিংড়ি মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নেবো। আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, ওই চিংড়ি মাছের তেলেতেই ফোড়নটা দিয়ে দেবো। তেজপাতা, গোটা জিরে, 2 পিস দারচিনি আর দুটো লবঙ্গ। এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে পেঁয়াজটাকে আমরা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আদা রসুন পেস্টটাকে দিয়ে দেবো। অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। বন্ধুরা, আমাদের আদা রসুন পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবার সব রকম মশলাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। 10 মিনিট ভালো করে কষিয়ে নেবো। তারপরে ওল যে আলুটা যে সিদ্ধ করে সেটাতে দিয়ে দেবো। কষানো মশলাতে অল্প করে চিনি দিয়ে দেবেন। আমাদের মশলা কষানো কমপ্লিট। এবার আলু আর ওলটা যে সিদ্ধ করা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেবো। নিয়ে 10 মিনিট রাখবো, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের সুন্দর করে 10 মিনিট কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমাদের চিংড়িটা দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে 20 মিনিট হালকা স্টিমে রেখে দেবো।
এবার চাপা দিয়ে দেবো, মিডিয়াম আছে, 20 মিনিট রেখে দেবো। বন্ধুরা দেখুন আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমাদের গরম মশলা দেওয়া হয়ে গেল, এবার নামিয়ে নেব। বন্ধুরা রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টস জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা ফিরছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিন। আজকের জন্যে টাটা।